Bangladesh এর বিশ্বসেরা অলরাউন্ডার শাকিব আল হাসানের বিরুদ্ধে হওয়া হত্যা মামলার তদন্তে সাকিবকে ক্রিকেট থেকে সরিয়ে দেশে ফেরাতে আইনি নোটিশ দেওয়া হয়েছে। ক্রিকেট থেকে বাদ দিয়ে হত্যা মামলার আসামি হওয়ার পর সাকিব আল হাসানকে দেশে ফিরিয়ে আনতে এক উকিল নোটিশ পাঠিয়েছে এক আইনজীবী। Bangladesh এর ক্রিকেটার এই অলরাউন্ডার বর্তমানে পাকিস্তানের টেস্ট সিরিজ খেলতেছেন। Bangladesh ক্রিকেট বোর্ড কর্তৃপক্ষকে চব্বিশ আগস্ট শনিবার এই নোটিশ পাঠিয়েছে সুপ্রিম কোর্টের আইনজীবী সজীব মাহমুদ আলম। অ্যাডভোকেট মোহাম্মদ রফিনুর রহমানের পক্ষে ইমেইল এবং রেজিস্টার্ড ডাকে তিনি এই নোটিশ পাঠিয়েছেন। shakib al Hasan এর বিরুদ্ধে যেহেতু ফৌজদারি মামলা হয়েছে, তাই তিনি আইসিসির আইন অনুযায়ী জাতীয় ক্রিকেট দলে থাকতে পারেন না। অবিলম্বে সাকিব আল হাসানকে ক্রিকেটের যে কোনো ফরম্যাট থেকে অপসারণ করা প্রয়োজন বলে জানিয়েছেন এই আইনজীবী। অতি সত্বর তাকে দেশে ফিরিয়ে এনে হত্যা মামলার তদন্তে সহায়তা করতে উদ্যোগ নিতে হবে, বিষয়টি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলকে অবহিত করতে হবে বলে নোটিশে বলা হয়েছে। আশঙ্কা করা হচ্ছে পরবর্তী ম্যাচ তিনি পাকিস্তানের সঙ্গে খেলতে পারবেন কি না পারবেন সে নিয়ে চিন্তা করছে Bangladesh ক্রিকেট বোর্ড।